হাদিস শরীফে পড়ছিলাম, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু'। অনেক মানুষ আছে হাবিব, আপনি তাদেরকে বলে দেন, তারা সারা দিন খালি পেটে থাকবে, কিন্তু খালি পেটে থাকাটাই তাদের সার হবে, রোজা হবে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, রোজা হবে না মানে? সেহরি খেলাম, সেহরির নিয়ত করলাম, রোজার নিয়ত করলাম, ইফতারির সময় বসলাম, ইফতারিতে বসে খাওয়ার আগে দোয়া পড়ে খেলাম, রোজা হবে না?
আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিই, এমনও পৃথিবীতে মানুষ থাকবে যারা রোজা রাখবে কিন্তু তাদের রোজা কবুল হবে না।
শুনলেই ভয় হবে, আল্লাহর সাহায্য পাবে না। আর যার ভিতরে রসুল আছে তারা কোনোদিন মাথা নত করবে না। তাই তো আল্লাহ নিজে বলেছে, ওরে আমার বান্দা বান্দিরা, শাহরুল্লাহ, আমি তোমাদেরকে রমজান দিয়েছি, এই রমজানটা অন্তত তোমরা আমল করো। আচ্ছা, অনেকে আছেন সুস্থ শরীর রোজা রাখেননি, অসুস্থ ব্যক্তির কথা বলছি না, খারাপ নেবেন না, সুস্থ অবস্থার মানুষ অনেকে আছেন রোজা রাখেন। আর এমনও আছেন, শুনে রাখুন, একটু হাদিসের কথা রোজা নিয়ে একটু বলে দিই, কেন লাইন আমার অন্য যাচ্ছিল, একটু রোজা সম্পর্কে বলি, না হয় সমস্যা হয়ে যাবে। যে হাদিস শরীফে পড়ছিলাম, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু'। অনেক মানুষ আছে হাবিব, আপনি তাদেরকে বলে দেন, তারা সারা দিন খালি পেটে থাকবে, কিন্তু খালি পেটে থাকাটাই তাদের সার হবে, রোজা হবে না। কথা বুঝলেন? খালি পেটে থাকাটাই সার হবে, রোজা হবে না। আল্লাহ নবী সাহাবাদেরকে বলছেন, বাবা রোজা হবে না। আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি না নিলে একটা প্রশ্ন করি। বলো বাবা। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, রোজা হবে না মানে? সেহরি খেলাম, সেহরির নিয়ত করলাম, রোজার নিয়ত করলাম, ইফতারির সময় বসলাম, ইফতারিতে বসে খাওয়ার আগে দোয়া পড়ে খেলাম, রোজা হবে না?
আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিই, এমনও পৃথিবীতে মানুষ থাকবে যারা রোজা রাখবে কিন্তু তাদের রোজা কবুল হবে না। কেন কবুল হবে না? আল্লাহ নবী ওই বিষয়টাও জানিয়ে দিয়েছিলেন। এ বাবা সাহাবারা, রোজা এই জন্য হবে না, তারা রোজা অবস্থাতে গীবত করবে, চুগলি করবে, তারা রোজা অবস্থাতে মার্ডার করার পরিকল্পনা করবে, রোজা অবস্থাতে মিথ্যা কথা বলবে, রোজা অবস্থাতে অনেকে ঝগড়াঝাটি করবে, রোজা অবস্থাতে অনেকে হারাম কাজে লিপ্ত থেকে যাবে। এই যুবকেরা, আল্লাহ নবীর কথাগুলো একটু মন দিয়ে শোনো। নবী আমাদের হাজার বছর আগে সাহাবাদেরকে জানিয়ে দিয়েছিলেন, এ বাবা সাহাবারা, খবরদার খালি পেটে থাকাটা তোমাদের জন্য বেকার হয়ে যাবে। আল্লাহ নবী তাই তাদের ঘরে বুঝিয়ে দিয়েছিলেন, এ বাবা সাহাবারা, খালি পেট যাতে না হয়, রোজা যাতে কবুল হয়ে যায়, তার জন্য কিছু কিছু শর্ত তোমাদেরকে দিয়ে দিলাম। রোজা অবস্থাতে কোনোদিন মিথ্যা কথা বলবে না। আজ রোজা অবস্থাতে অনেকে মিথ্যা কথা বলে, রোজা অবস্থাতে অনেকে চুগলি চাগলা করে, রোজা অবস্থাতে আমার মা বোনেরা এমনও রয়েছে স্বামীর বিরোধিতা করে, অনেক আমার মা ও বোনেরা রয়েছে এই রোজার মাসে অনেক গালিগালাজ দিয়ে কথাবার্তা বলে। এই যুবকেরা, তাদেরকে জানিয়ে দিয়ে যায়, এই রোজার মাসে রোজা আল্লাহ দরবারে কবুল হওয়ার জন্য কিছু কিছু শর্ত রয়েছে, এই শর্তগুলো আপনাকে পালন করতে হবে। তাই নবীকে ফলো করতে হবে। নবীকে যদি ফলো করো, তোমার আমার রোজা কবুল হয়ে যাবে, তোমার আমার সেহরি কবুল হয়ে যাবে, তোমার আমার ইফতারিটাও কবুল হবে। এই যুবকেরা, তরুণেরা, তাই তো আপনাদেরকে জানিয়ে দিই, আল্লাহ নবী আমার জানিয়েছে, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। বাবা সাহাবারা, রোজার মাসে যদি তোমরা রোজা পাও, যদি তোমরা এক মাস রোজা রাখতে পারো, আমি হাবিব তোমাদেরকে জানিয়ে দিলাম, অবশ্যই কিয়ামতের দিনে আল্লাহ তোমাদের জান্নাতি পানি পান করাবে। আরো জোরে বলো।
আমার বাপেরা, সময় স্বল্প, আবার একটু কালেকশনের কথা বলতে হবে। আগামী বছর করেছিলাম মনে হয় না? হ্যাঁ, একটু হাদিস কোরআন শরীফ দেখে এসেছি তো, সময় স্বল্প ভাই, আমরা তো 2 ঘন্টা 2.5 ঘন্টার লোক, না বললে মন পোষায় না। তা রোজা অবস্থাতেও আল্লাহ বলাচ্ছেন, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা। এই পরিবেশটা আমি আগামী বছরও দেখেছি। এই বছর আমি 5টা মাহফিল দিয়েছি, 5টা রোজার মাসে, মাত্র 5টা, বেশি দিইনি ভাই। এই আপনাদের ভাঙড়ে ঘটকপুকুর ছেড়ে গিয়ে বাম দিকে কি জায়গাটার নাম, ওখানে কিছুদিন আগে করেছি, একটা হুগলিতে করেছি, আর একটা ওই নিউ টাউন রাজারহাটের ওই দিকে করেছি, আর আপনাদের এদিকে।
আর একটা আগামী কালকে করব, বাস 5টা মাহফিল নিয়েছি। তা যাই হোক, আগামী বছর এই দৃশ্য দেখেছিলাম, আমার খুব ভালো লাগছিল। এই বছর আবার সেই দৃশ্যটা দেখছি, আমার মন ভরে যাচ্ছে। কেন আমি মনে করি এই দৃশ্যটাই হচ্ছে আল্লাহর কাছে কবুলিয়াতের দৃশ্য। জোরে বলুন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, বান্দা এমন একটা সময় তোমরা জড়ো হও যে সময়তে আল্লাহর দোয়াকে কবুল করে থাকেন। জোরে বলুন। আর সেই সময় আমরা জড়ো হয়েছি রোজা অবস্থাতে, কবুলিয়াতের জায়গায়, কবুলিয়াতের সময়। আমার বাপ ভাইরা, কি গো আগামী বছর মাহফিল হবে, আপনারা চান তো নাকি? একটু কালেকশন কথা বলতে গেলে ঠিক আছে। আগামী বছর জলসা হোক, আপনারা চান তো নাকি? কি গো বলেন, সবাই বলেন, পিছনে বাবাজিরা বলেন, সবাই চান? আলহামদুলিল্লাহ। তাহলে বেশি ভূমিকায় গেলাম না, সময় স্বল্পের জন্য বেশি ভূমিকায় গেলাম না। ডাইরেক্ট 2000 টাকা করে আমি 10 জনের কাছ থেকে চাইবো, তাড়াতাড়ি করে বলেন, সালাম পড়াবো, তাড়াতাড়ি বলেন, বলেন বিসমিল্লাহ বলে হাত তোলেন। কি নাম এদিকে?
জনাব রেজাউল মোল্লা সাহেব বলুন জিন্দাবাদ। জনাব রেজাউল মোল্লা সাহেব বলুন জিন্দাবাদ। 2000 টাকা বলুন মারহাবা। আলহামদুলিল্লাহ,
2000 টাকা আমার রেজাউল বাবাজি দিয়েছেন। আর কে?
জনাব শাহিরুল মোল্লা সাহেব বলুন জিন্দাবাদ। 2000 টাকা বলুন মারহাবা। নারে তাকবীর।
আর কে বলেছেন? হ্যাঁ,
জনাব নুরুল ইসলাম গায়েন জোরে বলুন জিন্দাবাদ। জনাব নুরুল ইসলাম গায়েন বলুন জিন্দাবাদ। 2000 টাকা বলুন মারহাবা।
10 জনের কাছে চেয়েছি, বলুন তাড়াতাড়ি বলুন, সালাম পড়াবো, তাড়াতাড়ি বলুন। আর কেউ আছেন? 2000 টাকা। চিরুঞ্চি আছে? চিরুঞ্চি, চিরুঞ্চি নেই? হ্যাঁ, তোমরা জলসা করো তো, মনে করো হুজুর কোথায় থেকে এসেছে, জানো না চিরুঞ্চির ব্যবস্থা করতে হয়। ভালোবেসে আগামী বছর দাওয়াত নিলাম বলে এই জন্য না, যেখানে একবার যাই দুবার আমি যাই না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভাইদের খুব ভালো লেগেছিল আগের বছর, তাই এসেছি ছুটে ছুটে, আল্লাহকে সাক্ষী করে বলছি। কি গো বাপেরা, কষ্ট পেলেন নাকি? হ্যাঁ, যাক একটু বললাম ভাই, কষ্ট পেলেন। 2000 টাকা কেউ বলেন? হ্যাঁ,
জনাব মমিন সাহেব বলুন জিন্দাবাদ। 2000 টাকা বলুন মারহাবা।
মাশাআল্লাহ, আমার মমিন বাবাজি 2000 টাকা দিয়েছেন। বলেন তাড়াতাড়ি বলেন, ইফতারির সময় হয়ে যাচ্ছে, বলেন।
জনাব রাকিবুল মোল্লা সাহেব বলুন উমর জিন্দাবাদ। জনাব রাকিবুল মোল্লা সাহেব বলুন জিন্দাবাদ। 3000 টাকা বলুন মারহাবা।